সারা দেশে চলমান আন্দোলনকে কেন্দ্র করে প্রভাব পড়েছে পেঁয়াজের বাজারে। দেশে 3 দিন সরকারি সকল প্রতিষ্ঠান, বেসরকারি সকল প্রতিষ্ঠান, ব্যাংক সহ সকল কার্যক্রম বন্ধ থাকার কারণে সেই প্রভাব যেন পড়েছে পেঁয়াজের পাইকারি বাজারে। ব্যাপারীরা বলছে ব্যাংক বন্ধ থাকাতে টাকা তুলতে পারছে না তারা, এর কারণে পেঁয়াজ কিনতে যে টাকার প্রয়োজন সেই টাকায় রয়েছে ঘাটতি। এদিকে পেঁয়াজের হাটে কিন্তু বিভিন্ন জেলা থেকে আগত ব্যাপারীদের সংখ্যা কমেছে, কারণ যান চলাচলে বিঘ্নতা রয়েছে। সারা দেশে হরতাল, অবরোধ, কারফিউর কারণে দেশের চলমান পরিস্থিতিতে ভোগান্তিতে পড়েছে সাধারণ জনগণ। পেঁয়াজের বাজার কমে একদিনে প্রতি কেজিতে কমেছে 8 থেকে 10 টাকা। সর্বশেষ বাজার দর জানিয়ে দেবো, সঙ্গে থাকুন।
মাহতাব ভাই, কালকে 11টায় গাড়ি গেছে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছি।
তো কয় মণ পেঁয়াজ নিয়ে এসেছেন?
এই করে মাইপে আনি নেই,
মাপা নাই। তো দাম বলতেছে কত?
200 কম করতেছে।
সর্বোচ্চ কত বলছে ব্যাপারী ভাইরা?
ও তো 200 কম করছে।
4000-এর 200 কম। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
আমি 4000।
একদম 4000 হলে দিচ্ছেন। আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজের বেতন তাই না?
হ্যাঁ,
তো দাম কেমন?
দাম আজ কম।
হ্যাঁ কম, গতটার থেকে কম। তো আজকে সর্বোচ্চ কত দাম বললো?
হ্যাঁ, গত 4200,
4200। তো আপনি চাচ্ছেন কত?
আমি 4500 চাচ্ছি।
4500। আর কয় কেজি আছে এখানে?
23 কেজি।
23 কেজি। চাচা মিয়া কয় মণ পেঁয়াজ আনছেন?
আমি কি 1 মণ 37 কেজি।
1 মণ 37 কেজি। তো এখন পর্যন্ত ব্যাপারী ভাইরা সর্বোচ্চ কত দাম বললো?
3900 বলতেছে, উপরে
3900 সর্বোচ্চ বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন? আপনার ইচ্ছা কত দেওয়ার?
4000 হলে।
4000 ফিক্স দাম। আচ্ছা,
অত না বড় বসে।
না, এরা
দর্শক, হাট প্রায় শেষের দিক, তবে এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে 38-39, কমেছে গত হাট থেকে প্রতি মনে 100 থেকে 200 টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ Bazar update এবং অন্য অন্য দিনের Bazar update জানতে অবশ্যই আমাদের ওটিভি 24 ফেসবুক পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ওটিভি 24 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।